ভাবতে পারছেন, রামচন্দ্রের যুগে এই ঘটনা ঘটেছে, তারপরেও সনাতন ধর্ম উঠে দাঁড়িয়েছে। অতএব আমাদের সনাতন ধর্ম যে যেদিক থেকে যেভাবেই বিনষ্ট করবার প্রয়াস করুক না কেন, আমাদের তাতে তারা বিফল হবে জানে। প্রত্যেক ধর্ম তাদের নিজের ডেডলাইন দিয়ে দিয়েছে যে কত বছর পরে তাদের ধর্ম শেষ হয়ে যাবে, এবং যখনই সেই সংকেত আসে তারা ত্রাহি ত্রাহি করে ওঠে। এই করে অনেক শেষ। শুধুমাত্র কলিযুগের জন্য বলেছেন ঐক্যবদ্ধ হওয়া, আর কিচ্ছু করবার আপনাদের প্রয়োজন নেই। আপনারা এক হন, একভাবে থাকুন, ঐক্যবদ্ধ হন। এইটা যেদিন আমরা সমগ্র ভারতবর্ষের সনাতনী মানুষ এক মন্ত্রে উদ্বুদ্ধ হতে পারবো, এক হয়ে যাব। যাদের কিছুই নেই, আমাদের মতন সাধারণ মানুষদের প্রলোভন দেখিয়ে আজও পর্যন্ত তারা ধর্মান্তরিত করছেন। যাদের জমি নেই, আমাদের দেশে এসে তারা নিজেদের ধর্মস্থান বানাচ্ছেন। তাদের কাছে কোনো ধর্ম আচরণ করবার নিজস্ব মানুষ নেই, তাই আমাদের সনাতন ধর্মের মানুষদের কাছে হাত জোড় করে বলছেন, আমার ধর্ম গ্রহণ করো। আমরা তাও স্বীকার করছি কেউ কেউ, ঠিক আছে, তোমার ধর্ম স্বীকার করে তোমাকেও সম্মান দিচ্ছি। আমরা এটা সনাতন ধর্মের মানুষ বরাবর করে এসেছি, সনাতন ধর্মে চলে আসবে। সেই জন্য আমরা সব সময় শুভ চিন্তা করব এবং আমরা এগিয়ে চলব, সংঘবদ্ধ হব। আজকের গীতা পাঠ আমরা কতিপয় অধ্যায় একসঙ্গে সমবেতভাবে পাঠ করে আমাদের সেই বীর সংকল্প গ্রহণ করব। হরি ওম তৎসৎ।
আন্তরিক সশ্রদ্ধ প্রণাম শ্রীমৎ স্বামী নির্গুণানন্দজি ব্রহ্মচারীকে। আমরা কিছু ধর্মকথা শুনলাম।